আমরা প্রথমে একটি ফাংশন ধরে নেই, যে মনে করি বা ধরি f of x equal sec x, এবং এরপরে f of x plus h, f of x equal sec x, তাহলে f of x plus h equal লেখা যাবে sec x plus h। এখন মূল নিয়মে অন্তরজের সংজ্ঞা হতে আমরা পাই, মূল নিয়মে যে অন্তরজ আছে সেই সংজ্ঞা হতে আমরা পাই কি পাই, এফ অফ এক্স, এটা কি করবো অন্তরজ করবো, তাহলে কি d d dx equal limit h tends to zero, উপরে হবে এফ অফ উপরে হবে f of x plus h minus f of x নিচে এইচ। এখন মান বসাবো, মান কি limit h tends to zero, নিচে হচ্ছে এইচ এবং f of x plus h এর মানটা কত sec x plus h minus f of এক্সের মানটা কি sec x। তাহলে এরপর আমরা কি লিখতে পারি, limit h tends to zero, h আছে, এই এইচটাকে আমরা কি লিখতে পারি ওয়ান বাই এইচ আকারে লিখতে পারি, ওয়ান বাই এইচ। এখানে কি এখানে কি আছে sec, সেকের পরিবর্তে আমরা কি লিখতে পারি ওয়ান বাই কস, তাহলে one by cos x plus h minus sec এক্সের পরিবর্তে কি লিখতে পারি ওয়ান বাই কস এক্স। এরপরে limit h tends to zero one by h, এখন ভগ্নাংশের যোগ বিয়োগ করে পাই, আমাদের লসাগু হবে cos of x plus h আর হচ্ছে কজ এক্স। তাহলে এখানে আছে cos of x plus h, cos of x plus h কি যাবে কাটা যাবে, তাহলে কি থাকবে cos x minus cos x cos x বাদ, তাহলে কি থাকে cos of x plus h. এরপর limit h tends to zero one by h, নিচে থাকে cos x plus h আর হচ্ছে cos x। এখন সূত্র হচ্ছে cos c minus cos d, cos c minus cos d। সূত্রটি হচ্ছে cos c minus cos d, cos c minus cos d equal to sin c plus d by two sin d minus c by two.
তাহলে আমরা লিখতে পারি এখানে কি আছে cos C minus cos D, যে cos C minus cos D, তাহলে two sine C plus D by two, অর্থাৎ x R x plus h by কত two, x x plus h ভাগ কত two, sine C plus D by two, তাহলে এটা সি প্লাস ডি বাই কত টু, তাহলে এখানে কি হবে টু এক্স বাই এইচ নিচে হচ্ছে কত টু, তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, লিখতে পারি x plus h by two. এরপরে কি আছে sine D minus C by two. এখন একটা বিষয় খেয়াল করুন তো, এই যে cos C minus cos D, cos C minus cos D, two sine C plus D by two sine D minus C, অর্থাৎ মাইনাসের পরে কি আছে ডি, মাইনাসের পরে কি আছে ডি, অর্থাৎ ডি মাইনাস সি, মাইনাসের পরেরটা থেকে বিয়োগ, মাইনাসের পরেরটা থেকে D minus C, D minus C, তাহলে এখানে কি হবে cos C minus cos D, তাহলে কি হবে ডি মাইনাস সি, অর্থাৎ এইখান থেকে এটা বিয়োগ, অর্থাৎ x plus h minus x ভাগ কত টু, এই টু এই টু কাটা, তাহলে কি থাকে এইচ বাই টু, অর্থাৎ থাকে এখানে এইচ বাই টু। এখন লিমিটের একটি সূত্র আমরা জানি, limit x tends to zero sine x divided by x যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি ওয়ান লিখতে পারি, কি লিখতে পারি ওয়ান, অর্থাৎ limit x tends to zero sine x, সাইনের সাথে কি আছে এক্স আছে, এটা যদি আবার নিচে থাকে এক্স, তাহলে এর পরিবর্তে কি লিখতে পারি ওয়ান লিখতে পারি। যেমন আরেকটা দেখি, limit x tends to zero sine x by three, সাইনের সাথে কি আছে এক্স বাই থ্রি, সাইনের সাথে কি আছে এক্স বাই থ্রি, এই এক্স বাই থ্রি যদি আবার নিচেও থাকে এক্স বাই থ্রি, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি ওয়ান লিখতে পারি, যে sine limit x tends to zero sine x by three, আবার যদি নিচেও এক্স বাই থ্রি থাকে তাহলে কি লিখতে পারি ওয়ান লিখতে পারি। অর্থাৎ এই ফরমেশনে আমরা এখন এই এর পরের লাইনটি আমরা সাজাবো, limit h tends to zero, এখানে কি আছে sine h by two, sine h by two, সাইনের সাথে কি আছে এইচ বাই টু, এখন আমরা আবার এইচ বাই টু নিচেও দেবো h by two, sine h by two নিচেও আবার কি এইচ বাই টু। এখন যদি এই লাইন এবং উপরের লাইন মিল করি তাহলে দেখুন তো এখানে সাইন এইচ বাই টু উপরে আছে, এটা ঠিক আছে। আমরা এটাকে কীভাবে লিখতে পারি, এই যে সাইন এইচ বাই টু এবং এটার উপরে কি চিহ্ন গুণ চিহ্ন, তাহলে কি টুটা উপরে যাবে এবং এইচটা কি কোথায় হবে নিচে হবে। তাহলে দেখুন তো সাইন এইচ বাই টু আছে ঠিক আছে, সাইন এইচ বাই টু ঠিক আছে, এবং এইচ আমাদের কোথায় আছে এই যে one by h, one by h, এই যে এইচটা নিচে, এইচ নিচে, এবং টুটা আছে কি গুণ, এই যে টুটা এই যে টু গুণ অবস্থায় আছে।
ইন্টু এরপর আর কি থাকে limit h tends to zero, আর কি কি বাকি থাকে, উপরে থাকে sine x h by two, নিচে থাকে কস এক্স প্লাস এইচ এবং হচ্ছে কস এক্স। তাহলে limit h tends to zero sine h by two, আবার ভাগও কি আছে এইচ বাই টু, তাহলে এই যে এইটুকু অংশের জন্য আমরা লিখতে পারি one into limit h tends to zero, অর্থাৎ এইচ এর স্থলে কত বসাবো, জিরো বসাবো, এইচ এর স্থলে কি বসাবো, জিরো বসাবো। তাহলে উপরে h h by two, h এর স্থলে যদি জিরো বসাই তাহলে কি থাকে, এক্স থাকে, নিচেও কস এইচ এর স্থলে কত বসাবো, জিরো বসাবো, তাহলে এখানে কি হয় শুধু এক্স, এবং এখানে থাকে কি কস এক্স। তাহলে আমরা লিখতে পারি cos one by cos x, one by cos x আমরা লিখতে পারি কি x sec x dot sine x by cos x, sine x by cos x আমরা লিখতে পারি কি টেন এক্স, অর্থাৎ sec x এর অন্তরীকরণ হবে sec x tan x।